মুক্তা গল্প কবিতায় এবারের পরিবেশনা ভৌতিক গল্প পেটুক ভূত। নীলগঞ্জের মানুষ নতুন উপদ্রবে অস্থির। এমন উটকো ঝামেলায় পড়তে হবে ভাবেনি তারা। লোকে শুনলেও যদিও হেসে লুটোপুটি খাবে, তবু এই যন্ত্রণায় অস্থির তারা। এ থেকে নিস্তার পাবার পথ হন্য হয়ে খুঁজছে। ব্যাপারটা হচ্ছে, মাসখানেক যাবৎ নীলগঞ্জের মানুষ শান্তিতে দুমুঠো ভাত খেতে পারছে না। এমন নয় যে তাদের অভাব আছে কিংবা ফসল ফলেনি। সমস্যাখানা ভারী আজব। ঝিবরা রেধে বেড়ে নাইতে গেছে, ফিরে এসে দেখে হাঁড়ি খালি। কেউ যেন হাঁড়ি পুছে সব খেয়ে গেছে। নেমন্তন্ন বাড়িতে কড়াই ডেকচি ভর্তি মাছ, ভাত, মাংস, পায়েস কে যেন নিমিষেই খেয়ে সাফ করে গেছে। এমনকি ময়রারাও ভীষণ বিপদে পড়েছে। শোকেস ভর্তি মিষ্টি কে যেন খেয়ে যাচ্ছে। প্রথম প্রথম গায়ের মানুষ ভেবেছিল হয়তো কোনো চোর কিংবা ফাজিল ছোকরা দলের কাজ, কিন্তু চোখের সামনে ঢাকা দেয়া হাঁড়ি কড়াই থেকে বেমালুম খাবার হাপিস হয়ে যেতে লাগলো। হাজার পাহারা দিয়েও সেই অদৃশ্য খাইয়ের টিকিটারও নাগাল পাওয়া গেল না। এমন নয় যে সেসব খাবার দাবারই হাপিস হয়। মাছ, মাংস, মিষ্টান্ন যত প্রকার সুখাদ্যের উপরই যেন শনির দশা। কচু ঘেঁচু উচ্ছের মতো খাদ্যের হাঁড়ি ছুঁয়েও দেখে না। অগত্যা মানুষ উপায়ন্তর না পেয়ে ওই কচু ঘেঁচু নিরামিষই রাঁধতে লাগল। কোনো বাড়িতে আর ভোজ উৎসব চলে না। ময়রাদের ব্যবসা লাটি। এ অদৃশ্য খাদ্য ভক্ষণের একটা বিহিত না করে তারা কোনো প্রকার আয়োজনের নামও মুখে আনতে চাইছে না। তবে এই কচু ঘেঁচু খেয়ে আর কতদিন থাকা যায়? গায়ের মানুষ অতিষ্ঠ হয়ে মোড়লের কাছে নালিশ দেয়, এভাবে আর কতদিন চলবে? আর তো পারা যাচ্ছে না। বাড়ির ছোট ছোট ছেলেগুলো তো আর নিরামিষ মুখে তুলতে চাইছে না। তাদের পাতে সুখাদ্য না পড়লে তারা খেতে চাইবে কেন? তবে এতদিন সবাই বুঝে গেছে এই অস্বাভাবিক সুখাদ্য ভক্ষণের পিছনে যে বা যারা আছে তারা সশরীরী কেউ নয়, অশরীরী কেউ। অবশেষে দূরের গা থেকে এক গুণিনকে ডাকা হলো। তার হুঙ্কারে নাকি ভূত পেতনিতে এক গাছে নৃত্য করে। এখন এই ভীমগুণিনী তাদের একমাত্র ভরসা। ৫ ক্রোশ পথ পেরিয়ে ভীমগুণিন যখন নীলগঞ্জে পৌঁছায় তখন সূর্য মাথার উপর। ভীমগুণিন পৌঁছাতেই মোড়লের বাড়ির লোকজন তার তার সেবা যত্নে ব্যস্ত হয়ে ওঠে।
দুপুরের আয়োজন যৎসামান্য, কারণ ভালো মন্দ কিছু রাঁধলে তা পাতে তোলার জন্যেই অদৃশ্য খাদক সে খাবার নিমিষেই শেষ করে দেবে। মিষ্টি দিয়ে যে তাকে আপ্যায়ন করবে সে পথও বন্ধ। ময়রাগুলো অশান্তি যেন সবার চেয়ে বেশি। মিষ্টি বানানোর কোনো উপায় নেই। সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, সীতাভোগ যাই বানান না কেন নিমিষেই হাপিস। এভাবে বেশি দিন চললে তাদের পথে বসতে হবে। ভীমগুনিন আসতেই বাতাসে কি যেন শুকেই চলেছে আর একটু পরপর মুখ কুঁচকে ফেলছে। সবাই চুপচাপ ভীমগুনিনের ভাবসাব বুঝতে চাইছে। ভিতরে ভিতরে সবাই ভীষণ অস্থির হয়ে আছে। ভীমগুনিন কি পারবে এই বিপদ থেকে তাদের রক্ষা করতে? সবার আগে নীরবতা ভাঙে মোড়ল। কিছু একটা করুন বাবা, আর তো পারা যাচ্ছে না। পাতে মাছ মাংস পড়ে না কত দিন হলো। কচু ঘেঁচু দিয়ে ভাত আর গলা দিয়ে নামতে চায় না। আহা, কতদিন গিন্নির হাতের পায়েস খাই না। একটু যেন বিরক্ত হয় ভীমগুনিন। আহ বাপু, অত খাই খাই করো না তো, একটু ভাবগতিক বুঝতে দাও, নইলে সমস্যাখানা সমাধান করব কিভাবে? গুনিনের মুখ ঝামটা খেয়ে শান্ত হয় মোড়ল। আগে থেকেই বেচারা চিন্তায় কাহিল, এখন গুনিনের বকুনি শুনে মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছে। হ্যাঁ, তোমার কি যে বলেছিলে অদৃশ্য প্রেত তোমাদের ভালো মন্দ খাবার খেয়ে নিচ্ছে, তাহলে ওকে এই খাদ্য দিয়ে জব্দ করতে হবে। ভীমগুনিন গায়ের মাথাদের সাথে সলা পরামর্শ করতে থাকে। পোলাও, কালিয়া, কষা মাংস, পায়েস, লাড্ডু কয়েক পদের সুখাদ্য তৈরি হয়েছে ভীমগুনিনের আদেশে। এবার সেসব খাবার সাজিয়ে রাখা হয়েছে গুনিনের নির্দেশ মতো নির্দিষ্ট জায়গায়। সবাই সব জোগাড়যন্ত্র করে অপেক্ষা করতে থাকে অন্তিম মুহূর্তের জন্য। খানিকক্ষণ বাদে অদৃশ্য কেউ যেন সাজানো সকল সুখাদ্য ভক্ষণ করা শুরু করে। এই সুযোগে ভীমগুনিন চারদিকে গণ্ডি কেটে দেয়, বাধা পড়ে অদৃশ্য প্রেত। এবার ভীমগুনিন তার কাজ শুরু করে। গণ্ডিতে আবদ্ধ প্রেত এখন তার হাতের মুঠোয়। তার তন্ত্র মন্ত্রের জোরে অদৃশ্য প্রেতের মুখে প্রথমবার কথা ফোটে, নাকি সুরে কণ্ঠটা বলে, ওরে মারে, ওরে বাবারে, গেলুম রে, আমায় ছেড়ে দে রে, ওরে দুটো খেতে এসে কি বিপদে পড়লাম রে। ছেড়ে দেব তোকে, ছেড়ে দেব হতভাগা, তোর জন্য গায়ের লোক দুটো ভালো খেতে পায় না, হুঙ্কার দিয়ে বলে উঠছে ভীমগুনিন। খাই কি আর সাধে, খিদের জ্বালায় মরেই তো ভূত হলাম, মরেও যে খিদে মিটল না। লজ্জা করে না, লজ্জা করে না হতভাগা, মরেও তোর লোনা কমে না।
গলায় চেঁচিয়ে ওঠে ভীমগুনিন। না গো গুনিন, খাওয়ার সুখের কাছে কিসের লজ্জা? বল, তুই কিভাবে মরলি বল। আরও কিছু টুকটাক করার পর অদৃশ্য কণ্ঠস্বরের মালিক যন্ত্রণায় চিৎকার দিয়ে ওঠে, ওরে দাঁড়া, বলছি বলছি, আর মারিস না। মাস তিনেক আগে নীলগঞ্জের যতীন বাগচির পেটুক বলে বেজায় বদনাম। একটা মানুষ যে এত খেতে পারে সে যতীন বাগচির খাওয়া না দেখলে লোকে জানতেই পারত না। যতীনের ভুঁড়ি বোঝকে লোকে এতই ভয় পায় যে সহজে কেউ তাকে নেমন্তন্ন করতে চায় না। আর দুর্ভাগ্যবশত যদি নেমন্তন্ন করেও ফেলে, গৃহস্বামী ইষ্টনাম জপ করে যেন যতীন বাকিদের পাতে দেওয়ার মতো কিছুটা অবশিষ্ট রাখে। যতীনের এহেন স্বভাবে যে গায়ের লোক বিরক্ত ছিল শুধু তা না, আর নিজের গিন্নি শ্রীমতী ননীবালাও কম অতিষ্ঠ ছিল না। স্বামীর এই খাই খাই স্বভাবের জন্য সংসারে বাড়বাড়ন্ত নেই। ভাগ্যিস তাদের ছেলেপুলে হয়নি, নইলে বাপের জ্বালায় ওদেরও অভুক্ত থাকতে হতো শেষতক। ননীবালার মুখ ঝামটার ভয়ে যতীন যদিও একটু সামলে থাকত, কিন্তু বেশিক্ষণ নিজের জিভ সামাল দিতে পারত না। ননীবালা সারাদিন স্বামীর খাইয়ে স্বভাবের জন্য স্বামীকে সাপ সাপান্ত করত আর কপাল চাপড়াত। মাঝে মধ্যে যতীন বড় রকম অঘটন ঘটালে গিন্নির আস্ফালন বেড়ে যেত। কিন্তু একদিন সর্বনাশের চূড়ান্ত হয়ে যায়। আগের দিন জমিদারের ছেলের বৌভাতে ইচ্ছে মতো খেয়ে পেট নামিয়ে ফেলে যতীন। তাই গিন্নি যতীনের জন্য গিন্নি শুধুমাত্র কাঁচকলা সেদ্ধ আর ফেনা ভাত করে আর হুঙ্কার করে জানিয়ে দেয়, এছাড়া তার কপালে আর কিছু জুটবে না। আবার সেদিনই ননীবালার ভাই নতুন বউ নিয়ে প্রথমবার তাদের বাড়ি আসবে, সে উপলক্ষে উপাদেয় খাবার রান্না করা হয়। সর্ষে ইলিশ, চিংড়ি ভাপা, পোস্তর বড়া, পায়েস, সব বাহারি খাবারের গন্ধে সারা বাড়ি মৌ মৌ করছে। যতীনের মন তখন হেসেলের চারদিকে ঘুরঘুর করতে থাকে। এত সব ভালো খাবার রেখে কিনা যতীন ওই ছাইপাশ গিলবে? ধুর ধুর। যতীন তককে তককে থাকে কখন গিন্নি নাইতে যাবে। ননীবালা সব কাজ সেরে খাবারগুলো ঢেকে রেখে নাইতে যায়। যাওয়ার আগে যতীনকে কড়া করে সাবধান করে যায় যাতে কোনো খাবারে হাত না দেয়। কিন্তু যতীন সে কথায় থোড়াই পরোয়া করে। গিন্নি যাবার পর যতীন মনের আনন্দে ননীবালার বাপের বাড়ির জন্য রাধা খাবারগুলো উদরস্থ করে নিজের বিশাল ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে ভাত ঘুম দেয়।
স্নান করে ফিরে এসে তো ননীবালার মাথায় হাত। তার ব্যাক্কেল পেটুক স্বামী তার রান্না করা খাবার প্রায় পুরোটাই নিজের পেটে চালান করেছে, আর খুব সামান্যই অবশিষ্ট আছে। ওদিকে ভাই তার বউ নিয়ে আসতে আর দেরি নেই। রাগে ক্ষোভে ফেটে পড়ল ননীবালা। ঝাঁটা হাতে যতীনকে আচ্ছা মতো ঝাঁটাপেটা করে সে সাথে গালাগালি আর সাপ সাপান্তর তুবড়ি ছোটায়। এতদিন গালমন্দ করলেও এই প্রথম যতীনকে ঝাঁটাপেটা করে ননীবালা। এতদিন গিন্নির গালমন্দ সয়ে গেল, এবার ঝাঁটাপেটা হজম করতে পারেনি যতীন। মনের দুঃখে বাড়ি থেকে বের হয়ে যায়। ধুর, এ জীবন আর রাখবেই না সে। এত অপমান, এত লাঞ্ছনা, দুটো বেশি খাওয়ার জন্য এই পোড়া জীবন রেখে কি লাভ? প্রথমে গলায় দড়ি দেওয়ার কথা ভাবলেও নিজের বিশাল বপুর কথা ভেবে সে চিন্তা বাতিল করে যতীন। অবশেষে সে বিষ খেয়ে এই ধরাধামের মায়া ত্যাগ করে যতীন। কিন্তু অপঘাতে মৃত্যুর জন্য ইহলোকের মায়া কাটাতে পারেনি যতীন। খাওয়ার লোভে সে এখনো এ জগতে রয়ে গেছে। শুনলেন তো সবাই, আপনাদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে কোন প্রেতাত্মা? মরণ। যতীন বেঁচে থাকতেও খাই খাই করে গেছে, এখন মরেও নোলা কমল না। টিপ্পনি কাটে বুড়ি মতো এক মহিলা। বাবা, এখন কি হবে? এই যতীন বাগচি যে সে খাইয়ে নয়, মরে গিয়ে ওর খোরাকি আরো বেড়েছে। রক্ষে করুন, কাদো কাদো গলায় মিনতি করে মোড়ল। যতীন বাগচি ভোলা ভালা মানুষ ছিল বটে, কিন্তু তার ভোজন বিলাসকে ভয় পেত না এমন মানুষ খুবই কম। ভীমগুনিন এবার গমগমে স্বরে যতীন বাগচির প্রেতকে বলে, এই গ্রাম ছেড়ে চলে যা যতীন, এই জগতের সাথে তোর লেনাদেনা বহু আগেই মিটে গেছে। আমি যাব না, বেঁচে থাকতে গিন্নির জ্বালায় মনের আশ মিটিয়ে খেতে পারিনি, এখন ভূত হয়ে দিব্যি খাচ্ছি দাচ্ছি, এই সুখের জীবন ছেড়ে আমি যাব না। যতীন নাছোড় বান্দা, সে কিছুতেই এই গা ছাড়বে না। অবশ্য বেগতিক কোনো প্রেম স্বেচ্ছায় না গেলে তাকে তাড়ানোও যায় না। অনেক চেষ্টার পরও যখন ভীমগুনিন সুবিধে করতে পারল না, তখন সে অন্য পথ ধরল। সবাইকে জিজ্ঞেস করল, দেখলে তো যতীনের প্রেত বড় বেয়ারা, সুখাদ্যের প্রতি এমনই অনুরাগ যে সে কিছুতেই ইহলোকের মায়া কাটাতে পারছে না। এখন তোমরা কি কেউ জানো যতীন কিসে ভয় পায়? একমাত্র সে উপায়েই ওকে বশ করা সম্ভব।
যতীনের প্রতিবেশী হারুন মোল্লা বলে ওঠে, খাওয়ার ব্যাপারে যতীনের না ছিল ভয়, না ছিল লজ্জা। তবে যতীন ওর গিন্নিকে বেজায় ভয় পেত। ননিবালার মতো মোখরা নারীকে ভয় না পেয়ে যাবেই বা কই? আর কাঁচকলা সেদ্ধ ফেনা ভাতকে বেজার অপছন্দ করত যতীন। ওটা খাবার চেয়ে যতীন হাসি মুখে বিষ খেতেও রাজি ছিল। ব্যাস, ওতেই হবে। তোমরা যত তাড়াতাড়ি পারো যতীনের বউকে খবর দাও, আর তাকে যথাসম্ভব পুরোটা বুঝিয়ে বলবে। এখন ননিবালাই একমাত্র ভরসা। আরেকটা কথা, কাল গায়ের সব বাড়িতে কাঁচকলা সেদ্ধ ফেনা ভাত যেন রাঁধা হয়। যতীনের মৃত্যুর পর ননিবালা বাপের বাড়ি চলে গিয়েছিল। গায়ের লোক বিন্দুমাত্র দেরি না করে ননিবালাকে আনতে তার বাপের গায়ে ছোটে। সবকিছু শুনে ননিবালা আসতে রাজি হয়। মৃত স্বামীর কাণ্ডে সেও কম লজ্জা পায়নি। পরদিন আবার যজ্ঞে বসে ভীমগুনিন। যতীনের প্রেত মহা খাপ্পা সারা গায়ে এক কণাও মনের মতো খাবার পায়নি। সব বাড়িতেই তার চক্ষুশূল কাঁচকলা সেদ্ধ ফেনা ভাত। অবশেষে যতীনের প্রেত হাজির হয় সবার সামনে। ভীমগুনিন আবার তাকে নির্দেশ দেয় গা ছাড়ার জন্য, কিন্তু যতীনের প্রেত ভেংচি কেটে জানায় সে কিছুতেই এ গা ছাড়বে না। উপরন্ত ভালো মন্দ খাবার না পেলে এবার সে লোকের ঘাড় মটকাবে। সে নেহাত ভালো ভূত বলে এতদিন কিছু বলেনি, কিন্তু আজ ঘরে ঘরে ওই কুখাদ্য দেখে তার মেজাজ খিচড়ে গেছে। এরপর ভালো খাবার না পেলেই সে লোকের উপর চড়াও হবে। ভীমগুনিন এবার মেঘের মতো গর্জন করে ননিবালাকে ডাকে। ননিবালা তৈরিই ছিল। সে ঝাঁটা হাতে রণমূর্তি ধারণ করে যতীনের বায়বীয় শরীরকে উদ্দেশ্য করে বলতে থাকে, ওরে অনামুখ ব্যাটা লোক, মরেও তোর নোলা কমেনি, বেঁচে থাকতেও তোর জ্বালায় মুখ দেখাতে পারিনি, আর এখন মরেও সবাইকে জ্বালাচ্ছিস। লজ্জা করে না হতভাগা? আজ ঝেঁটিয়ে তোর পিঠের ছাল তুলে ফেলব। ননিবালার ক্রমাগত গালমন্দে গায়ের লোকেরই প্রাণ যায় যায় অবস্থা। যতীনের জন্য খানিকটা মায়াই, এই দজ্জাল বউয়ের সাথে কিভাবে সে সংসার করেছে। ওদিকে যতীন তো যতীন, সে তো পারলে মরার পরে আরেকবার মরার মতো দশা। ওরে বাপরে, ও গিন্নি, আমি যাচ্ছি গো যাচ্ছি, দয়া করে এবার থামো। ওরে বাবারে, মরেও এই চণ্ডালিনীর হাত থেকে রেহাই নেই গো।
এবার ভীমগুনিন বলে, যা যতীন, তোর জগতে ফিরে যা, এই জগতের সাথে তোর আর কোনো লেনদেন নেই। যাবার আগে এই মিষ্টির হাঁড়িটা নিয়ে যা, তোর যাবার চিহ্ন হিসেবে। গায়ের লোক দেখে মিষ্টি ভর্তি হাঁড়িতে শূন্যে মিলিয়ে যাচ্ছে। এরপর ভীমগুনিন যতীনের পারলৌকিক শান্তির ব্যবস্থা করে। গায়ের লোক এখন নিশ্চিন্তে ভালো মন্দ রাঁধতে পারে। পেটুক যতীনের ভূত তাদের আর বিরক্ত করে না।